12 তারিখ গনভোটে যদি হাতে ভোট দেন, তাহলে আসলে আমরা জনগণরা পাবোটা কি, সেটা কি জানেন? আপনার এলাকায় নিশ্চয়ই জায়গায় জায়গায় এই ধরনের একটা বিলবোর্ড দেখতে পাচ্ছেন। এই বিলবোর্ডের মধ্যে বেশ কিছু কথা লেখা আছে, সেগুলোকে কখনো মনোযোগ দিয়ে পড়েছেন? আসুন আজকে সেটাই বুঝবো। হাতে ভোট দিয়ে আমরা আমাদের জন্য যে কয়টা বিষয় বেছে নিব, তার মধ্যে প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, স্বাধীন নির্বাচন কমিশন এবং স্বাধীন কর্ম কমিশন। একটা কথা আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। শেখ মুজিব থেকে শেখ হাসিনা পর্যন্ত যতজন সরকার ক্ষমতায় ছিল, প্রত্যেকেই নির্বাচনটাকে ম্যানিপুলেট করে তাদের ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে। তো হাতে ভোট দিলে এটার সুযোগটা অনেকটাই কমে যাবে। তত্ত্বাবধায়ক সরকার, স্বাধীন নির্বাচন কমিশনার, স্বাধীন কর্ম কমিশন, এইগুলো গঠনে যদি সরকারি দল, বিরোধী দল সমানভাবে ক্ষমতা পায়, তাহলে তো নিশ্চয়ই এই সুযোগটা থাকছে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে সরকারি দল চাইলেই ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। আর তৃতীয়টা হচ্ছে গিয়ে এটার সাথেই রিলেটেড, সংবিধানের গুরুত্বপূর্ণ বিষয়গুলো পরিবর্তন করতে হলে হ্যাঁ ভোটের অবশ্যই ম্যান্ডেট নিতে হবে, মানে জনগণের স্বীকৃতি লাগবে। তো এর কারণে সংবিধান যেখানে হচ্ছে রাষ্ট্রের একটা রক্ষা কবচ, সেটাও সুরক্ষিত হলো। তো তাইলে আপনি কেন হাতে ভোট দিবেন না? এটা তো আমাদের জন্যই জরুরি, তাই না? যারা কিনা হ্যাঁ ভোটের বিপক্ষে কাজ করছে, তারা কি আসলে কি চাচ্ছে না আমাদের দেশটা এগিয়ে যাক? 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির বিভিন্ন কমিটিগুলোর সভাপতি বিরোধী দল থেকে নেওয়া হবে। তো এটা একটা খুবই সুন্দর গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি হবে, সরকারি দলের স্বেচ্ছাচারিতা কমবে। এটা আমার তো মনে হয় কোনো সচেতন নাগরিকের এতে দ্বিমত থাকার কথা না। আর 5 নম্বর বিষয়টা হচ্ছে যত মেয়াদি হোক 10 বছরের বেশি কেউ রাষ্ট্রপ্রধান থাকতে পারবে না বা প্রধানমন্ত্রী হতে পারবে না, যেটা কিনা আমেরিকাতে এই সিস্টেমটা চালু আছে। এতে করে কিন্তু সরকারি স্বেচ্ছাচারী হওয়ার যে প্রবণতা সেটা অনেকাংশে কমবে। একটু চিন্তা করে দেখুন, যদি শেখ হাসিনা 10 বছরের বেশি থাকতে না পারতো, তাহলে কি আমাদের উপরে এত এত নির্যাতন হতো? ষষ্ঠ যে বিষয়টা সেটা হচ্ছে সংসদে নারী সদস্যদের অংশগ্রহণ বেশি করা, মানে পার্সেন্টেজ বাড়ানো। এখন যেটা 50 আছে সেটাকে ধীরে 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 একটু বাড়ানোর দিকে যাবে। এতে করে আমাদের নারীরাও সংসদে সমানভাবে তাদের অবস্থান তৈরি করতে পারবে। অবশ্যই এটা আমাদের জন্য সকল নারীর জন্য এটা গ্রহণযোগ্য হওয়ার কথা। সপ্তম যে বিষয়টা সেটা হচ্ছে সংসদে একটা উচ্চ কক্ষ থাকবে, মানে দুইটা কক্ষ থাকবে। এখন যেমন আমাদের দেশে এক কক্ষ বিশিষ্ট সংসদ প্রচলন আছে, তখন দুই কক্ষ বিশিষ্ট সংসদ চলবে। অ্যাকচুয়ালি বেশিরভাগ গণতান্ত্রিক দেশে এই সিস্টেমটাই চলে। আমেরিকা, ইউকে, ইভেন আমাদের পাশের দেশ ভারতও কিন্তু এই সিস্টেম চালু। তারপরেও কেন জানি ভারতের সমর্থিত লোকেরাই এটাকে এই যে গনভোটে না দেওয়ার জন্য পক্ষে। অষ্টম যে বিষয়টা সেটা হচ্ছে স্বাধীন বিচার ব্যবস্থা প্রবর্তন। আমার মনে হয় না কোনো সুস্থ মানুষ এটার দ্বিমত করতে পারে। আপনি কি চান না আমাদের দেশের বিচার ব্যবস্থাটা স্বাধীন হোক, তার উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ না থাকুক?
নবম যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের মৌলিক অধিকারের পরিমাণ বা সংখ্যা বাড়বে। যেমন আমরা দেখেছি 24-এর অভ্যুত্থানের সময় হাসিনা যখন তখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এটা তো নিশ্চয়ই কারো দ্বিমত থাকার কথা না যে ইন্টারনেট এখন আমাদের ভাত কাপড়ের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে। তো যাতে করে কোনো সরকার, ভবিষ্যতে কোনো সরকারই চাইলেই যখন তখন ইন্টারনেট বন্ধ করতে না পারে, এটাও আপনি হ্যাঁ ভোটের মাধ্যমে নিশ্চিত করবেন। আমাদের সংবিধানে এবং ফৌজদারি কার্যবিধিতে রাষ্ট্রপতিকে এমন একটা ক্ষমতা দেওয়া আছে যার মাধ্যমে তিনি যে কোনো দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে তার সাজা মওকুফ করে দিতে পারে। তো অতীতে অনেক আমরা দেখেছি এরকম সাজা মওকুফ পাওয়া ব্যক্তিরা বের হয়ে আবার এরকম অনেক অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে। তো এই যে সুযোগটা, এটা বন্ধ করার জন্য হ্যাঁ ভোটের মাধ্যমে আমরা একটা পদক্ষেপ নিতে পারবো। এই তো ছিল মোটামুটি। আর সবশেষে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের দেশে আসলে রাষ্ট্রপতি তেমন কোনোই ক্ষমতা নাই তার। উনি প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে বলুন, আদেশক্রমে বলুন, উনি কাজ করে। তো প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য করার জন্য একটা প্রভিশন থাকবে। তো আমার মতে দেশের সচেতন নাগরিক, শিক্ষিত নাগরিক অবশ্যই হায়ের সাথে যাবে। দলমত নির্বিশেষে আমাদের সবার উচিত হায়ের পক্ষে থাকা। আর আমার মতে নায়ে ভোট দিয়ে নিজেকে মূর্খের পরিচয় দিবেন না।